ম্যাম, কেমন লাগলো?
ম্যাডাম, আপনি কি বলবেন? বলে দিয়েছেন?
স্যার, স্যার, কেমন লাগলো মুভিটা?
সব ভালো জানতেই পারো।
ওইটা নিয়ে যা।
এসো এসো এসো।
ভালো পরিষেবা দিল, এইটা আমাকে কিন্তু জানাতেই হবে। শুধু ছবি তো খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
আমার hosla টিম মেম্বাররা অত্যন্ত ভালো পরিষেবা দিয়ে চলেছে হোসলাকে শ্রীবৃদ্ধি করার জন্য।
আর মুভিটা কেমন লাগলো বলুন?
মুভিটা তো অসাধারণ লেগেছে।
আচ্ছা।
হ্যাঁ, এর আমাদের সিনিয়র সিটিজেনের জন্য এটা হচ্ছে উপযুক্ত মুভি।
আচ্ছা, আর মিনাদি ম্যাডাম কি হসলার জয়?
হোসলার জয়, খুব ভালো লেগেছে, আবার দেখবো।
জয় জয় hosla, জয় জয় hosla.
নিজেদের কাছে আগলে রাখবে।
কেমন লাগলো মুভি বলুন স্যার,
নিবেদিতা,
বলুন স্যার।
হ্যাঁ, এই সিনেমাটা মানে মন ছুঁয়ে গেল একদম।
নিবেদিতা বাড়ি গেছে।
hosla যে উদ্দেশ্য নিয়ে এগোচ্ছে সেইটাই যেন এখানে তুলে ধরা হলো একদম। অসাধারণ সিনেমা। এই startup organisation যে কী কাজ এবং বয়স্ক মানুষদের নিয়ে যেভাবে এখন চলছে সমস্তটাই কিন্তু তুলে ধরেছে এই সিনেমাটা। তবে hats off to Nandita and Shibaprasad, director of this film, এবং হ্যাটস অফ টু hosla, অসাধারণ। খুব।